দক্ষিণ খড়গপুর গ্রামে এবারও আড়ম্বরপূর্ণভাবে উদযাপিত হলো কালী পুজো। ঐতিহ্যবাহী রীতিনীতি মেনে পূজা আচরণ করা হলেও গত বছরের তুলনায় এবার পুজোতে মানুষের উপস্থিতির পরিমাণ কমেছে। ওই দিন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা থাকার জন্য ভক্তদের উপস্থিতি কম বলে জানা যায়। গ্রামবাসীদের দীর্ঘদিনের ঐতিহ্য হলো কালী পুজো। প্রতি বছরই গ্রামের মাঝে অবস্থিত মন্দিরে মা কালীর বড় প্রতিমা স্থাপন করা হয়। এবারও এর ব্যতিক্রম হয়নি। গ্রামের প্রবেশদ্বারে স্থাপিত হয়েছিল গেট, সাজানো হয়েছিল রঙিন আলো ও ফুলের মালা দিয়ে। পুজোর প্রথম দিন থেকেই শুরু হয়েছিল গান বাজনা অনুষ্ঠান। গ্রামের যুবক যুবতীরা গান বাজনা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সাধারণত গান বাজনার তালে তালে যুবকরা নৃত্য করে থাকে, তবে এখানে মেয়েদেরকেও নৃত্য করতে দেখা গেছে। পূজার দ্বিতীয় দিন থেকে 4 দিন চলছে নান্দনিক নাচের অনুষ্ঠান। গ্রামের সকল বাড়িতে নবান্নের ভোজের আয়োজন করা হতো। গ্রামবাসীরা একে অপরের বাড়িতে যাতায়াত করে নবান্নের ভোগ গ্রহণ করতেন। বর্তমানে এই রীতি উঠে গিয়েছে। তবে গত বছরের তুলনায় এবার পুজোয় মানুষের উপস্থিতির পরিমাণ কমেছে বলে জানা যায়। গ্রামবাসীরা জানাচ্ছেন, এবছর আবহাওয়া অনুকূল না থাকায় দর্শনার্থীদের উপস্থিতি কম হয়েছে। কালী পুজোর আনন্দে মুখরিত ছিল মনসুকা দক্ষিণ খড়গপুর গ্রাম। ঐতিহ্যবাহী রীতিনীতি মেনে পূজা আচরণ করা হলেও দর্শনার্থীদের উপস্থিতি কমে যাওয়ায় গ্রামবাসীদের মধ্যে কিছুটা হতাশার সৃষ্টি করেছে।